তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও আসতেছে না, সেটার একটা কারণ আছে। তো সেই কারণটাই আজকে তোমাদের বলবো। আমি বলবো না, আমাদের যে ওনার আছে তো ওনাদের মুখ থেকে তোমাদের শোনাবো। যদি আমাদের কথা বিশ্বাস না হয় তো তোমরা ওনাদের মুখে কথাটা শোনো। আর আমাদের মানে এখন আমাদের এখানে একটা সেট যাবে, আর ওই সেট আপটাই আমরা রেডি করতেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এতদিন থেকে ভিডিও না আসার কারণ, যার যেটা কাজ সেটা করাই ভালো। মাঝখানেতে আমরা অনেক ভাড়া গেছি, একটা কারণবশত আমাদের ক্যামেরাম্যান আসতে পারেনি, সেজন্য ভিডিও বানা হয়নি। এইবার থেকে ভিডিও তাড়াতাড়ি আসবে।
কারণ এতদিন থেকে আমি ভিডিও করি নাই, বললো যে যার যেটা কাজ ওটা করতে হবে, ওটা ঠিকই, কিন্তু এতদিন থেকে যে আমি আসি নাই, আমার ব্যাপারটাও দেখতে হবে। কারণ আমার এই কয়দিন মানে পেটের খুব অসুবিধা ছিল, পেট ব্যথা ছিল, তো সেই কারণে আমি মানে আসি নাই ভিডিও করতে। আর যে সেট আপগুলো ভাড়া গেছে তো ওই সেট আপের মধ্যেও আসি নাই। আর ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরেকটা ব্যাপারটা হচ্ছে যে আমি বলেছিলাম যে ভিডিও করতে, যে আমি পরে এডিট করে ভিডিও তোমাদেরকে দিব, কিন্তু ওরা পরে ভিডিও করে নাই, বললো যে আমরা সেট আপ বাজাবো না, তোর ভিডিও করবো। এটাই হচ্ছে সমস্যা। আর আমি যাই নাই। আর আমরা যখন আগের ভিডিওগুলো দেখবা তো তখন আমরা দুজন করে গেছি, কিন্তু সেট আপও বাজাইছি প্লাস ভিডিও করছি। তো এ বললো যে হবে না ওইভাবে, তো ভিডিও করা আর সেট আপ বাজা একটু চাপ আছে, তো সেটা তো চাপের, কিন্তু আমরা করছি ওইভাবে তাও, কিন্তু কী করা যায়, তো ভিডিও করতে হবে আর তোমাদের দেখাইতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমাদের একটা সেট আপ ভাড়া যাচ্ছে, তো ওটার ভিডিও দেখাবো, আর যদি না থাকে তাহলে এখানেই বন্ধ করে দিব।
তো আমাদের ভাড়া এটাই ছিল। আর এটা হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছে। তো শিক্ষক দিবসের দিন 5ই সেপ্টেম্বর ওই দিন একটা অন্ন ভাড়া গিয়েছিল। তো এটা হচ্ছে অন্নপ্রাশনের ভাড়া। আর একটা ভাড়া গিয়েছিল, ওই ভাড়াটা মানে এই দুটা ভাড়াই ছিল আমাদের। আর আমাদের ভাড়া ছিল না কোনো দিন। আর তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদের জন্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো তোমরা তো ভিডিওটা দেখে বুঝতে পারলা যে কেন এতদিন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আসে না। তো এই কারণে ভিডিও আসে না যে আমার শরীর খুব খারাপ। তো আমরা চেষ্টা করব ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।